ও কি আব্বা, আমি এখন বই রয়েছেন, আজকে না আপনার খালিক পারি মাটি কাটতে যাওয়ার কথা।
এ আমরা এই ফাড়া দেখ লাইছিলাম কিন্তু এককালে এল্লা মাড়ি তোরা মোর তিন দুইটা পোলা, এইটা হইলো ছোট, তাই ওরে লই কি মাটি কেটে যাওয়া যায়? তোরে দি মুই বেনিয়া হলে কইলাম যে তুই মাটি কাটতে যাবি, মোর লাগে মাটি কাটতে যাবি, ঠিক আছে? তুই গেছো কমবে লং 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 ঘরতে, ঘরে নাই বাজার ঘাট, ঠিক আছে? তা তুই এরম হরকা আয়।
মাড়ি মুড়ি কাটবেন। হ্যাঁ আব্বা, খেলালে না মোরে, এখন যাইবেন কয়টা বাজে এই কান মোরে।
এখন বাজে যাইয়ে তোর 6:30, যা 7টা বাজলে এই সময় ঘর দিয়ে বাইরে বি, ভাত বুত খাইয়ে পান্তা ভাত খাই, তাড়াতাড়ি বাইরে বি, তাড়াতাড়ি যা।
এবার আব্বাই মনে গেছে বল
আব্বাই আব্বাই যদি আমি বিয়ে না হয় এই মাড়ি মুড়ি হালাই মুই রাঙ্গামাটি চলে যাব।
হ্যাঁ হ্যাঁ এই হরমান লতাই।
মাগুর পরে এখন আয়, এ আইছু এতক্ষণ হরছু কি?
হ্যাঁ এখন ভাত খাইছি।
একটু ভাত খাইছি।
ভাত খাইতে বললে আর উঠতে মন চায় না। গোলাপের ডোমাউগর ফোরা
ও লন তাতে না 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 ওই আয়
এ এ সাই দেখ লম পালার পালা।
হ্যালো
এ হাসি বলো, তুই জামা কাপড় খুললে এই মানে বাবা থাম থাম থাম, কথা কইলি তো তুই আবার আসো, তুই এই খুলিস না কাঁচাতেছ না। এখন সিরিয়ালে খারাপই মাটি কোপাই দিম, এরপরে এই কুডোর গাড়ির পোতাটা বানবি
দেন কোপ দেন।
বাবরা আব্বা ভালো কথা কোফা কোফাও কি আর উতরে।
যে ভালো হইলে বান্ধিস কই দিলাম। আর মাটি কাটা ওইলে এখানে তুই থাকতে পারবি না, তুই তুই চললি যাবি না, কাম আছে এখানে
হ্যাঁ মুখে কাম আছে
মোর ছোট বাপের লই থাক না।
দাদু। আব্বা মুই তো দরমেশ বিড়ি করি। হ্যাঁ
আব্বা আপনি শব্দ হয় কি?
এবারে তোরা তো কিছু না কাম আছে দা বাড়ি আয়।
এ হাসি বলটা তোরে কইছি যে কথা কবি না, মানে হলে সমস্যা আছে। তুই তো আসলে লোম একটা বড় না, যা যা
ওইসে তুই এহিন্দা
खत्म, bye bye, tata, good
যা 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 যা
আমরা দা
bye, गया।
যা।
ওরে লোক আব্বা কিস কইবে না, কিস পাম না মোরে তোরা কই যামু
না না তোরা খাওয়া যাইবে না বাবা কোন রকম। মগো কপাল কপাল খুলিয়ে গেছে বাবা।
পুরো সুলপুর
ওই হেলার আগে তোরে বিয়ে হরা মুদে কি আনে রাখ
আস্তা বাবা মালটা উঠে।
Bye bye, tata, good bye.
ও
ভাঙছে মন কাই মাইক ভাঙি গেছে।
अभी मजा आएगा ना भिड़ो।
पैसा ही पैसा होगा।
ए उठाले रे देवा, उठाले रे बाबा।
ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह।
क्या मायला।
কাপুরটা মেল তো
আব্বা আব্বা মোর কিন্তু বিয়ে আরাম লাগবে, নাহলে কিন্তু মুই কই দিম।
অমা করবো। এ বোক দালা বলা তুই অকইলি কি, অকইলি কি তুই?
বাবা কয় কি
আয় এ করবো তুই বিয়ে হরবি কে? বিয়ে হর মুই মাউ করবো। তোর মায়ের 5 বছর একশো আনছি, এখনো যায় না। জোলার খাওয়া খায় খালি করে বই ওটার আনছি, এই তোমার শান্তি নেই। ও কইছি 5 বছর 100 আনছি, এনে 11 বছর খাইছি মোর ঘরে। এখন ওটার মুই ছাইটি আর একটা বিয়ে হরবি।
বড়ে
এই
তুমি একাও কি আব্বা? তাহলে মুই মা বললাম কেন?
এই মাউ করবো আর একটা বিয়ে হরি আনবো, হেইডের বলা দিতি।
এইটা কিন্তু মুই খাবো।
এবারে তুই খাবি তুমি
হন বাবারা, তোগুলোই অনেক জীবনে দুঃখ কষ্ট করছি, এইটা আর মুই আগে খাম, তোরা এরপর পরে খাবি।
আচ্ছা আব্বা তাই এরপর মুখ খামো, এরপর মুখ খামো।
মুই
আব্বা ডালেন ডালেন ডালেন।
আব্বা ডাল ডাল।
না এখন বাইরে খাই দেই আগে।
ও আব্বা ও শোনা শোনা ও খায়
ওকে আব্বা সোনার মধ্যে খায় না।
তা দেখি সোনা অরিজিনাল সোনা কিনা দেখতে হইবে, চাবাই দেখা লাগে বগদাটা।
না। আব্বা আমার কান্দেন কে?
আবা সোনা না এদি মারি।
আব্বা এই পাইছি পাইছি এই পাইছি এই সোনা আমার দাও।
আল্লাহ মগো দিয়ে লইয়ে গেলে, এইটা কি আল্লাহ রুচি চাইছে?